একে একে ঈদের ছুটিতে সবাই মাদ্রাসা থেকে চলে যাচ্ছে বাড়িতে শুধুমাত্র কয়েকজন ছাড়া এমন কিছু লোক মাদ্রাসাতে থেকে গেছে যাদের যাওয়ার মতো কোনো জায়গা নেই ঘর নাই এমনকি মা বাবাও নাই এরা এতিম এদের চাহিদা পূরণ করার মতো কেউ নাই এদের ঈদে নতুন পাঞ্জাবি কিনতে বায়না করার মতো কেউ নাই আসি আলাইকুম আরে এই তাহলে গেলাম হ্যাঁ ভালো থাকিস এ দাঁড়া রিপাত এ আমি যাবো কি যাচ্ছিস বাড়িতে

আমিও তো আশায় রয়েছি তোর বাড়ি যাবো ঈদ করতে এবার তোরা আশা দিছি ঠিক আছে কিন্তু যাওয়া যাবে না তুই মাদ্রাসাতেই থাক মাদ্রাসায় তোরা কেউ নেই আমার মন টেকবে না আমার একটু নিয়ে চল আমি ঈদের দিনই চলে আসবা নে লাগে আরে ভাই ঈদের দিন কেন তুই গেলে তো তিন চার দিন থাকবি সমস্যা নাই হঠাৎ করে আব্বা ফোন দিছিল আব্বারে কইলাম আমার সাথে আমার একটা বন্ধু আমাদের বাড়িতে যাবে কিন্তু আব্বা কইছিল বাড়িতে নাকি অনেক আত্মীয় স্বজন আসবে তোর বন্ধুরে বলিস ঈদের দিন গিয়া বেড়ায় আসতে তাহলে শুন তুই ঈদের দিন যাইস হ্যাঁ বন্ধু হ্যাঁ বল বলতেছি তুই ওই যে এক মাস আগে একটা খয়েরি পাঞ্জাবি বানাইলি পাঞ্জাবিটা আমার একটু দিয়ে যাবি আমি পর দিতি আমার তো ঈদ দিতি এই একটা পাঞ্জাবি ছাড়া আর নেই না না ওটা দেওয়া যাবে না ওটা আমি ঈদের তৃতীয় দিন পরমু তো তো বাড়িতে নতুন পাঞ্জাবি দিতেছে ওটা তো বাড়িতে দিছে কিন্তু আমার নিজের একটা চয়েস আছে না ওটা আমার খুব পছন্দের পাঞ্জাবি ওটা দেওয়া যাবে না তোরে বড় হুজুর মারা গেছে দেখে না হলে বড় হুজুর প্রতিবার আমার পাঞ্জাবি দিত হুজুর কুরবানিতি মারা গেছে তারপর থেকে আর কেউ নতুন পাঞ্জাবি দিইনি ঠিক আছে তা লি আচ্ছা দিন যাইস চল ভালো হয়েছে আমার বন্ধু নিয়ে আমারে আমি চলে গেলি তো আবার তোরাই একা থাকতিস আল্লাহ যা করে ভালোর জন্য করে আমার পরে খেয়াল হয়েছে আজকে ঈদের দিন ক এ তাই না এইদি তুই যদি আমার বাড়ি থাকতিস কি করতিস জানি ভাই আমি তো বাড়ি যাইনি কোনোদিন আমার তো বাড়ি নেই ও এ তুই কি করতিস বাড়ি থাকলি এই দিন আমি তো জানি আমারও তো বাড়ি নেই ও তোর তো বাড়ি নেই কি করব শোন আমাদের এদেই বাড়ি হ্যাঁ এনে আমরা নামাজ পড়েছি এই যে এখন ইত পালন করতেছি এর আমি ইত পালন করব হ্যাঁ আর একটু পরে ভাত খাতে যাবো উজুরি তো পোল্ট্রির গোছ আমাদের জন্য কিনেছেই বললো না একটু আগে যে পোল্ট্রির গোছ তো আছে তোদের জন্য তোরা খাবি আমরা মজা করে খাবো নামাজ পড়বো তারপর একটু ঘুরতে বেরোবো ঠিক আছে আমি যদি বড় এখান থেকে হাফেজ হয়ে বেরোতে পারি আলেম হয়ে বেরোতে পারি অনেক বড় বক্ত হব ওয়াজ মফিল করব। হাজার হাজার লাখ লাখ মানুষ আমার কথা শুনবে তখন তো তোরাও বড় বড় হয়ে যাবি তোকে আমি বলবো না তোকে সবার আমি আমার পাশে রাখবো ঠিক আছে চলুদ করে আসি ঈদ নিয়ে যাদের অনেক ব্যস্ততা একটা পোশাকের জায়গায় যারা দশটা পোশাক করেন কেনাকাটা তাদেরকে বলতেছি আপনার অতিরিক্ত পোশাকের টাকাটা যদি আপনার এলাকার কোনো এতিম অনাথ বাচ্চার পোশাক কেনার কাজে লাগে বা তার ঈদটাকে খুশি করতে পারে তাহলে আপনার থেকে মহান কোনো ব্যক্তি হতে পারে না তাই আপনার মহল্লাই ইউনিয়ানে বা জেলাই আপনার আশেপাশে যেই এতিমখানাটি আছে খোঁজ নিন এবং একটি একটি মানুষের ঈদটাকে সুন্দর করার দায়িত্ব নিন